Good afternoon. আজকে যে রেসিপিটা তৈরি করেছি না, সত্যি বলছি, বিশ্বাস করো, দুটো বড়া, মাত্র দুটো বড়া দিয়ে এক থালা ভাত যদি তোমার না ওঠে তা তুমি আমায় বলবে। আমি খেয়ে তারপরে তোমাদের বলছি, অপূর্ব খেতে হয়েছে। যদি পারো তো একদিন অবশ্যই করে দেখো কেমন। চলো আমার রান্নাঘরে কেমন করে করলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। কখনো কখনো কাতলা বা রুই থেকে গেলে তার লেজা বা লেজার উপরের অংশের মাছগুলো না খেতে ইচ্ছা করে না, তখন আমি এই রকম ভাবে মাছ ভেজে কাঁটাগুলো ছাড়িয়ে আমি চপ বানিয়ে নিই। তাতে কি হয়, সবাই ভালোবেসে খেতেও চায় আর মাছগুলো উঠে যায়। সেই রকমই আমি মাছগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছি। অনেকে সিদ্ধ করে নেয়, আমি একটু ভেজে নিলাম, নালে কেমন একটা গন্ধ আসে আমার। তোমরা চাইলে সিদ্ধ করে নিতেই পারো। এক দুটো আলু সেদ্ধ করে নিয়েছি ছোট ছোট। এবার একটু খোসাটা ছাড়িয়ে একসঙ্গে মেখে নেবো। সঙ্গে বেশ কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কেননা এইগুলো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কড়াইতে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নেবো আগে। আমার এখানে 7 পিস মতো মাছ ছিল, সেই অনুযায়ী আমি পেঁয়াজ দিলাম। এইবারে শুকনো লঙ্কা, আলু, মাছ সব একসঙ্গে আগে মেখে নিই, তারপরে পেঁয়াজ আর আনুষঙ্গিক অনেক কিছুই মাখতে হবে। আলু, মাছ, শুকনো লঙ্কা খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বাইন্ডিং এর জন্য তোমরা বেসন দিতে পারো, আমি একটা ডিম দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা আর সামান্য আদা রসুন পেস্ট করে সেটাকেও ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা সুন্দর করে মেখে নেবো। এবারে একটা একটা গোল গোল করে নিয়ে এই রকম ভাবে চ্যাপটা মতো, হালকা চ্যাপটা করে নিয়ে এই পাশে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, ভেজে নেবো। চপগুলো এইরকম ব্রাউন ব্রাউন টাইপের কালার হলেই ওটাকে নামিয়ে নেবো। আর লো ফ্লেমে ভাজতে হবে যাতে ভেতরটা যেন কাঁচা না থাকে। 7 পিস থেকে 8 পিস মাছে এতগুলো বড়া হয়েছে। আমি যে প্রথমেই বলেছিলাম যে ডিম দিতে পারো বা বেসন দিতে পারো বাইন্ডিং এর জন্য আরো বেশি ভালো হবে, তবে আমি সাজেস্ট করব যে ডিমটাই দিও। ডিমে না একটু একটু ফ্লপি টাইপের এইরকম নরম টাইপের জিনিসগুলো হবে, যেটা বেসনে খুব একটা সেই জিনিসটা পাবে না। অবশিষ্ট তেলের মধ্যেই আমি এবারে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো বেশ কিছু পেঁয়াজ। এই বড়াটা ডাল দিয়ে ভাজাও খেতে পারো, আবার এইরকম ভাবে গ্রেভিও করে খেতে পারো। আমি কিছু ভাজা রেখে দেবো ডাল দিয়ে খাওয়ার জন্য, আর কিছু গ্রেভি করব। মোটামুটি হালকা একটা কালার চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট, আদা, রসুন, টমেটো আর গরম মশলা। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য নুন, ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার এটা সুন্দর করে কষে নেবো।
মাছ যখন খেতে ইচ্ছা করবে না, তখন এইরকম লাস্টের দিকের মাছগুলো এই বড়ার মতো করে তারপরে যদি এইরকম গ্রেভিও করতে পারো, নয়তো ভাজাও ডাল দিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে। মশলা আমি সুন্দর করে কষে নিয়েছি এবং চারিদিক থেকে তেলও ছেড়ে গেছে। এইবারে আমি সমস্ত পরিশ্রমে জল ঢেলে দেবো। ঝোল আমার ভালো মতো ফুটে গেছে। এরপরে বড়াগুলো মানে চপগুলো আমি দিয়ে দেবো। আর এই একটা মুড়ো ছিল সেটাকেও দিয়ে দেবো। আমার গ্রেভি ভালো মতো ফুটে গেছে, এর মধ্যে আমি লাস্টে দিয়ে দেবো কসুরি মেথি। এবার শেষে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা আর সামান্য ঘি। ব্যাস, জবরদস্ত একটা রেসিপি তৈরি করে দেখিয়ে দিলাম আজকে। কেমন লাগলো অবশ্যই বলো। কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিলাম, টাটা। দেখো একটাও বড়া ভাঙেনি। বাইন্ডিং এর জন্য ওই যে ডিম আর এটা দিয়েছিলাম আলুটা, তার জন্য দেখো কি সুন্দর আর কি নরম হয়েছে বড়াগুলো। আমি এই খুন্তি দিয়ে চিপে চিপে বুঝতে পারছি দারুণ নরম হয়েছে।